হ্যালো বন্ধুরা, আজ তো মহা শিবরাত্রি, তা ভোলেনাথের আশীর্বাদে আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে আমরা মা মেয়ে দুজনেই শিবরাত্রি পালন করব। আমার মেয়ে এই ফার্স্ট টাইম শিবরাত্রি করবে। তাই দেখো আমি ঘরে প্রথমে পুজো দিয়ে নিচ্ছি, যেহেতু আমার বারো মাস আমার ঘরে শিবলিঙ্গ পুজো করি, তাই আমার ঘরের ঠাকুরকে আগে পুজো দিয়ে নিচ্ছি। ঘরের ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা মন্দিরে পুজো দেওয়ার জন্য রেডি হয়ে এখন বেরোচ্ছি বাড়ি থেকে। আর মন্দিরটা হচ্ছে আমাদের বাড়ি থেকে তোমার এই ছয় সাত মিনিটের মতো এরকম রাস্তা। তা আমরা পায়ে হেঁটে চলে আসলাম অল্প একটু বলে। আর দেখো মন্দিরে আমরা পৌঁছেও গেছি। এবারে আমরা এখানে ভোলেনাথের কাছে পুজো দেব, তার জন্য আমরা চলে আসলাম। আর ভোলেনাথের এখানে তোমার পাঁচ রকম ফল আমি দিব, তার জন্য ফলটা আমি দিয়ে নিচ্ছি আর এবং ঠাকুরকে প্রণাম করে নিলাম। এবার আমি পুজোটা দেবো। আর এখানে উপর আছে নাগমাতা, নাগমাতাকেও আমি তোমার পুজো করে নিচ্ছি। জানি না ঠাকুরকে বলি যে ঠাকুর আমি তো জানি না কীভাবে পুজো দিতে হয়, তাই যেভাবে দিচ্ছি আমার পুজোটা গ্রহণ করো। তাই দেখো আমি আস্তে আস্তে পুজোটা দিচ্ছি। আজকে তো অনেকেই তোমার, অনেকে না প্রায় সবাই শিবরাত্রি করে, যেহেতু ভোলেনাথের একটা বিশেষ পুজো, শিব মানে সব পুজো করে, কিন্তু তোমাদের ঘরে শিবরাত্রি বলে একটা আলাদা একটা একটা পুজো দেওয়া একটা মানে ব্যাপার থাকে একটু। দেখো আমার পুজো দেওয়া গেছে। এবার আমি মমটাকে ঠাকুরকে দেখিয়ে মমটা সাইড রেখেছি, মানে এমন হাওয়া দিচ্ছে তোমার। তাই আর এখন তোমার বাজে হচ্ছে এই তোমার সাড়ে তিনটে কি পৌনে চারটে এরকম হবে। আর আজকে দিনটা কি রোদ ছিল। এখানে আমি পুজোটা দিয়ে নিচ্ছি। আমার পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমার মেয়ে এখানে পুজো দিচ্ছে, আর আমি ওকে বলে বলে দিচ্ছি যে এভাবে আস্তে আস্তে এভাবে পুজো দে। আমার মেয়ে নন্দীর মাথাতে একটু দুধ গঙ্গা জল ঢেলে দিল।
ওদিকে।
ওর আমাদের মা মেয়ে দুজনের পুজো সম্পূর্ণ হলো। আর ওদিকে আমরা তোমার অঞ্জলি দিয়েছি, কিন্তু অঞ্জলিটা দেখাতে পারিনি, যেহেতু ভিডিও করে দেওয়ার কেউ ছিল না। আর তোমার পুজো দেওয়া হয়ে গেছে। পাশের দোকানে মিষ্টির দোকান ছিল, মিষ্টির দোকানে গিয়ে তোমার দইটা কিনে নিয়ে আসলাম আসার সময়। এবার বাড়িতে চলে এসেছি পুজো দিয়ে। এবার তোমার সাবু মাখাটা করব। যেহেতু আমি এখন খাবো না, মেয়েকে অল্প একটুখানি দেবো, কারণ হচ্ছে ও তো বাচ্চা মানুষ, অতটা মানে অতক্ষণ থাকতে পারবে না, তাই এখন প্রসাদ তোমার সাবু মাখাটা করে দেবো। আর আজকে তো সবাই সাবু মাখা খেয়েই থাকবে। আর তোমরা কে কে শিবরাত্রি করেছো আমার মতো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, পাশে থেকো এবং যেভাবে আমাকে সবাই সাপোর্ট করছে এইভাবেই থেকো। শুভরাত্রি, আশা করছি সবাই ভালো থাকবে।